তো তাহলে মানুষের হক বিভিন্ন দিক থেকে নষ্ট করে থাকে, তার মধ্যে একটি হচ্ছে ধনসম্পদের হক নষ্ট করা। আর এটা আজকের যুগে অনেক বেশি। যারা বেদিন, হ্যাঁ, মুসলিম সমাজের, অমুসলিমদের কথা এখন বাদ দিলাম, অন্য সৃষ্টির হক নষ্টের কথা বাদ দিলাম, কারণ সবগুলি যদি বলতে যাই তাহলে অল্প সময় কোনোটাই হয়তো হক আদায় করে আলোচনা করা সম্ভব হবে না। মুসলিম সমাজের যারা একটু দিনদারি নিয়ে এসেছেন তাদের অবস্থার কথা একটু চিন্তা করে দেখেন, পয়সার ক্ষেত্রে অত্যন্ত দুর্বল। আমি এই 25 থেকে 27 বছর হচ্ছে দাম্মামে, 27 বছর হয়ে যাচ্ছে, এই দাম্মামে এসে দেখলাম বেশ কিছু লোক যারা দিন শিখেছে, আমল করেছে, দাওয়াতি কাজে কিছু অংশ নিয়েছে, আর তারপরে অনেক কিছু জেনেছে, আকীদার সংশোধন করেছে, আমলে সংশোধন করেছে, কিন্তু তারা দেশে গিয়ে অথবা এখানেই ব্যবসা বাণিজ্যের নামে আর তারপরে পার্টনারশিপের নামে আর দিনী ভাইদের সাথে একসাথে মিলে যৌথ কিছু কাজ করি, আমরা কোনো যে একটা কমপ্লেক্স তৈরি করি, আর এখানে আমাদের একটা সমিতি করি, সমিতি তো বুঝছেন না, সমিতি করি, করার পরে মানুষের হককে এমনভাবে নষ্ট করেছে, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা শুধু নয়, বরং কিছু মানুষ তো এমন বলল যে আমার প্রায় 1 কোটি টাকার মতো দেওয়া আছে তাকে, আর সেসব টাকা পয়সা নিয়ে এখন আর টেলিফোনে উঠায় না, টেলিফোনে উঠায় না, দেখা সাক্ষাৎ করার চেষ্টা করলে দেখা সাক্ষাৎ করে না। দুনিয়াতে আপনাকে কেউ ধরতে পারলো না, হ্যাঁ, প্রশাসনের কাঠগড়ায় হয়তো কেউ হাজির করতে পারলো না, কিন্তু রবের সামনে তো সেদিন হাজির হইতে হবে, সেদিন হাজির হইতে, এতে কোনো সন্দেহ নেই। কোনো এমন ব্যক্তি নেই, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু, রাসূলুল্লাহ বলছেন সহিহ বুখারী, এমন কোনো মানুষ নেই, আমি আপনি যে কেউ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের সাথে সেই দিন সরাসরি কথা বলবেন, সরাসরি জিজ্ঞাসাবাদ করবেন। ওয়ালাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, কোনো দোভাষী থাকবে না যে আপনি ভাবছেন যে আমি তো বাংলা জানি, আল্লাহ বাংলায় বলবেন, তা আমার জন্য ট্রান্সলেটর লাগবে না আমার মতো, না না না, এখানে আদালতে লাগে, কিন্তু ওখানে লাগবে না, কোনো তর্জমান লাগবে না, সরাসরি আল্লাহ কথা বলবেন। ডানে বামে দেখবে জাহান্নাম আর জাহান্নাম, উপায় নেই কিছু, আপনার আমল ছাড়া। সামনে আমল, যদি আমল থাকে, নেক আমল থাকে, তাহলে মুক্তি পাবে, নাহলে কোন মুক্তি পাবে না।